পূর্ণ একটি রাত। এ রাতে বান্দার ভালো মন্দ, রুজি রোজগার, হায়াত মউত প্রভৃতি যাবতীয় বিষয় লিপিবদ্ধ করা হয়। উল্লেখিত কারণেই মানুষের কাছে শবে বরাতের গুরুত্ব অপরিসীম। সারা বছরে একমাত্র শবে কদর ব্যতীত এত অধিক গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্য মণ্ডিত রাত আর দ্বিতীয়টি নেই। এই মাহাত্ম্য ও গুরুত্বের কারণেই মহান আল্লাহ পাক এ রাতটিকে অফুরন্ত ফজিলত দান করেছেন। শবে বরাত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে অসংখ্য হাদিস বর্ণিত আছে। এখানে তার কয়েকটি উল্লেখযোগ্য হাদিস বর্ণনা করা হলো। ইমাম সুবকি রহমতুল্লাহ আলাইহি তদীয় তফসির গ্রন্থে উল্লেখ করেছেন, জুমুয়ার রাতের ইবাদতের উসিলায় সপ্তাহের গুনাহ মাফ হয় এবং শবে বরাতে ইবাদত করলে সারা জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এজন্য শবে বরাতকে গুনাহ মাফের রাতও বলা হয়। অনুরূপ এ রাতকে হায়াত বা জীবনের রাতও বলা হয়। ইমাম মুনজেরি রহমতুল্লাহ আলাইহি নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন যে ব্যক্তি দু ঈদের দুই রাত এবং অর্ধ শাবানের রাত জেগে ইবাদত করবে, তার অন্তর কিয়ামতের দিন মরবে না, যেদিন অন্তরসমূহের মৃত্যু হবে। এ রাতকে সাফাআতের রাতও বলা হয়। হাদিস শরীফে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্যই তেরোই শাবানের রাতে সুপারিশ করেছিলেন, তাতে এক তৃতীয়াংশ কবুল হয়েছিল। অতঃপর চোদ্দই শাবানের রাতে সুপারিশ করেছেন, তাতে কবুল হয়েছে আরেক তৃতীয়াংশ। অতঃপর পনেরোই শাবানের রাতের সুপারিশে অবশিষ্ট তৃতীয়াংশ কবুল হয়ে তা পূর্ণতা লাভ করে। শবে বরাতের এ রাতকে মাগফেরাতের রাতও বলা হয়। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে বান্দাদের প্রতি বিশেষ করুণার দৃষ্টি করেন এবং দু শ্রেণীর লোক ব্যতীত সকলের মাগফিরাত করে দেন। এ দু শ্রেণী হল মুশরিক ও হিংসুক। শবে বরাতের রাতের সন্ধ্যায় গোসল করা মুস্তাহাব। যদি কেউ এ রাতে গোসল করে তবে শরীরের ছিটকানো প্রত্যেক পানির ফুটার পরিবর্তে তার আমল নামায় মহান আল্লাহ পাক সাতশো রাকাত নফল নামাজের সওয়াব দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, অর্থ সেই ব্যক্তির জন্য পরম সৌভাগ্য এবং খুশির কথা যে শাবান মাসের পনেরো তারিখ রাতে ইবাদতে লিপ্ত থাকে। হযরত আবু বকর রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা শাবান মাসের পনেরো তারিখ রাত জেগে ইবাদত বন্দেগী করো, কেননা ওই রাতটি অতিশয় বরকতময় এবং ফজিলতপূর্ণ। এ রাতে মহান আল্লাহ তাআলা বলে থাকেন, আগন তোমাদের মধ্যে ক্ষমা প্রার্থনাকারী কেউ আছে কি? আমি তাকে ক্ষমা করব।
এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থ নিশ্চয়ই মহান আল্লাহ পাক এ রাতে বনি কালব, বনি রবি এবং বনি মুদার গোত্রের সমগ্র ভেড়া বকরির পশমের সংখ্যার পরিমাণ আমার গুনাহগার উম্মতকে ক্ষমা করে থাকেন। উল্লেখ্য যে আরবের এ তিনটি গোত্রের প্রত্যেক গোত্রে তখন কম বেশি তিন হাজার হতে বিশ হাজার করে ভেড়া ও বকরি ছিল। অতঃপর এক হাদিসে বর্ণিত আছে যে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল ফেরেশতা এসে আমাকে বলে গেলেন যে আপনার উম্মতগণকে জানিয়ে দিন যে তারা যদি শবে বরাতে ইবাদত করে তবে তারা যেন শবে কদরে ইবাদত করল। এ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে শবে বরাতের ইবাদত শবে কদরের ইবাদতের মতোই মূল্যবান। আরেক হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরাতে যারা ইবাদতে মগ্ন থাকে তাদের প্রতি মহান আল্লাহর ফেরেশতাগণ অবতীর্ণ হয়, তাদের সগিরা কবিরা গুনাহসমূহ মহান আল্লাহ পাক ক্ষমা করে থাকেন। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল ফেরেশতা এসে আমাকে বলে গেলেন যে হে আল্লাহর নবী, আপনি উঠে নামাজ পড়ুন এবং মহান আল্লাহর কাছে প্রার্থনা করুন, কারণ এ রাতে মহান আল্লাহ পাক তার বান্দার জন্য একশত রহমতের দরজা খুলে দেন। অতএব আপনি আপনার গুনাহগার উম্মতদের অপরাধ ক্ষমা করে দিন। অবশ্য মুশরিক, জাদুকর, গণক, কৃপণ, সুদখোর, শরাবপায়ী ও ব্যভিচারীদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না, কারণ তাদেরকে আল্লাহ অবশ্যই শাস্তি প্রদান করবেন। অন্য এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শাবান মাসের শবে বরাতের রাতে যে ব্যক্তি একশত রাকাত নফল নামাজ আদায় করবে তার জীবনের যাবতীয় গুনাহ ক্ষমা করা হবে এবং তার জন্য দুজখ হারাম হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেছেন, শবে বরাতের রাতকে যে জীবিত রাখে, অর্থাৎ ইবাদত বন্দেগী করে, মহান আল্লাহ পাক তাকেও জীবিত রাখবেন, অর্থাৎ তার আমলনামায় মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। অপর এক হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মহান আল্লাহ তাআলা স্বীয় বান্দাদেরকে লক্ষ্য করে বলতে থাকেন, আজ যেই বান্দা আমার সমীপে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা দান করব। যে আজ আমার কাছে সুস্বাস্থ্য কামনা করবে আমি তাকে আজ তা দান করব। যে আজ আমার নিকট ধন সম্পদ প্রার্থনা করবে আমি তাকে অপরিমিত ধন সম্পদ দান করব, তাকে ধনশালী বানাবো। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে আমি এক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট গেলাম, তখন তিনি উঠে জায়নামাজে চলে গেলেন। এতে আমার মনে হলো এটা আমার প্রতি তার অবজ্ঞা। যখন দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় গিয়ে কাঁদছেন আর উম্মতদের জন্য ক্ষমা প্রার্থনা করতেছেন, তখন আমি বললাম, হে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক।
আপনি সেজদায় পড়ে কাঁদছেন আর আমি অবহেলিতভাবে দাঁড়িয়ে আছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা হতে মাথা উঠে বললেন, হুমায়রা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রহমতুল্লাহ আলাইহিকে আদরের সাথে এ নামে ডাকতেন। তুমি কি জানো আজ কোন রাত? হযরত আয়েশা রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে ভালো জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ শাবান মাসের পনেরো তারিখ রাত। এটা এমন এক রাত যে রাতে মহান আল্লাহর নিকট কোনো কিছু প্রার্থনা করলে তা কবুল হয়। যদি কারো গুনাহ পাহাড় সমানও হয়, তবু তা এ রাতে ক্ষমা করা হয়।